বাংলা ফাইনালি কত কাট অফ হতে পারে 80-র মধ্যে, 9, 10 এবং 11, 12 দুটোই আমি তোমাদের সামনে তুলে ধরছি একদম ক্যাটেগরি ভিত্তিক ডিটেলসে। তো তোমরা একটু ভিডিওটা মন দিয়ে দেখো, 9, 10 এবং 11, 12-এ বাংলাতে কত ফাইনালি কাট অফ হতে পারে 80-র মধ্যে। অনেক বিচার বিশ্লেষণ করে আমি দেখলাম, অনেক তথ্যের ভিত্তিতে আমি এই ভিডিওটা তৈরি করেছি। তোমরা একটু ভিডিওটা মন দিয়ে দেখে নাও। প্রথমত হচ্ছে 9, 10, ঠিক আছে? 9, 10 80-র মধ্যে ইউআর আনরিজার্ভ মেল ফিমেলে 64 কিন্তু একদম প্রচুর সম্ভাবনা, 64। ফিমেল হচ্ছে 63। এবার অনেকেই আবার প্রশ্ন হচ্ছে এর কমে কি ডাক পাবো না? এর কমেও তুমি ডাক পাবে, সেটা আমি অনেকগুলো রিজন দিয়েছি, সেটাও আশা আছে, সেগুলো ঘটলেই তারাও কম মার্কসে চান্স পাবে, ঠিক আছে? সেটাও আমি আলাদা ভিডিও আছে, বলা আছে। কিন্তু এটা ওভারঅল হচ্ছে একটা মানে ভালো পজিশনের জায়গা, ঠিক আছে? কিন্তু কম মার্কস পেলেও সে পাবে, তার কতগুলো কারণ আছে সেটাও আমি আলাদা ভিডিওতে বলেছি, তৈরিও করেছি, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে। ফিমেল 63, ঠিক আছে? ওবিসি এ মেল ফিমেল হচ্ছে 61, ফিমেল হচ্ছে 60। নেক্সট হচ্ছে ওবিসি বি, এটাও হচ্ছে মেল ফিমেল 62, ফিমেল হচ্ছে 60। এই ওবিসি এ আর বি এই দুটোই কিন্তু 6 একদম ফিমেল যেটা আছে একদম সমান সমানই যাবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমরা দেখে নেব SC male female 57। SC male female যদি 57 পেয়ে থাকে তাহলে একদম কিন্তু একদম সেফ জোনে আছে। ফিমেল হচ্ছে 55, ফিমেল 55। এসটি হচ্ছে মেল ফিমেল 40, ফিমেল হচ্ছে 38। EWS male female 52, female হচ্ছে 50। এটা হলো 9, 10-এর একদম ফাইনালি 80-র মধ্যে কাট অফ। তো এর সিট কতগুলো ছিল একটু তোমরা দেখে নাও। 9, 10-এর টোটাল সিট ছিল 3024টি, তার মধ্যে ইউআর ছিল 876 মেল ফিমেল, 328টি হচ্ছে ফিমেল, এসটি আছে 125 মেল ফিমেল, তারপর 47টা আছে ফিমেল, এসসি আছে 440 মেল ফিমেল, 166 হচ্ছে ফিমেল, 209 আছে ওবিসি এ, হ্যাঁ, মেল ফিমেল 79 আছে ফিমেল, ওবিসি বিতে আছে 147 মেল ফিমেল, ফিমেলে আছে 55টি, UR PH VS, UR PH HI, UR PH OH। এই যে এই ক্যাটাগরিগুলো দেখছো না, এই ক্যাটাগরি হচ্ছে তোমাদের কিন্তু আরও এখানে যা মার্কস দেখছো তোমরা এই কাটবে তার থেকেও অনেক কম, ঠিক আছে, থাকবে।
কারণ তোমাদের এই সিটগুলো পূরণ করার ব্যাপার থাকে। তো এসসি, পিএইচএলডি, তারপর হচ্ছে ইডাব্লিউএস 209, মেল ফিমেল, ফিমেল হচ্ছে 79। এর বাকি দেখো এগুলো সব বেঙ্গলি মিডিয়াম, বাকি কিন্তু হিন্দি, উর্দু, নেপালি আছে, তেলেগু আছে। তো ওগুলো হচ্ছে ওরও সম্ভাব্য কাট অফ কিন্তু কমই হবে। এবার আমরা দেখে নেব 11-12-এর 80-র মধ্যে ফাইনালি কত নামতে পারে। একদম সেফ জোনে মোটামুটি ইউআর হচ্ছে, যেহেতু এটা 11-12, মেল ফিমেল হচ্ছে 66, 66-এ কিন্তু একদম সেফ জোন। এরও ওই যে বললাম এর কম হলে কি হবে না, এর কম হলেও হবে, তার কতগুলো কারণ আছে, সেই কারণগুলোর জন্যই মানে একদম ঘটে যাবে, ঠিক আছে। তো সেগুলো আমি আলাদা ভিডিও তৈরি করেছি। তো ফিমেল হচ্ছে 65, কারণ এখানে এগুলো বললে এখন প্রচুর সময় লেগে যাবে। 65 ফিমেলে ইউআর আনরিজার্ভে, ওবিসি এতে মেল ফিমেলে আছে 63, ফিমেলে আছে 62, ওবিসি বি আছে মেল ফিমেল আছে 64, ফিমেল আছে 62, ঠিক আছে। এসসি আছে মেল ফিমেল হচ্ছে 59, এগুলো হচ্ছে সেফ জোন, আর ফিমেল হচ্ছে 57, এসটি আছে মেল ফিমেল 40, আর ফিমেল আছে 38, ইডাব্লিউএস আছে মেল ফিমেল আছে 54। যেহেতু এটা নতুন, তার এর কিন্তু কাট অফটাও কিন্তু অনেকটা কম থাকবে, এর আরও কমেও হতে পারে, ঠিক আছে। আর ফিমেল আছে 52। তো এর 9, 10, 11, 12-এর কত আছে সিট আমরা দেখে নেব। 11-12-এ পিজিতে তো এর সিট আছে ইউআর 140টি, মেল ফিমেল 20টি আছে ফিমেল, এসটি আছে তোমার হচ্ছে 20টি, মেল ফিমেল, ফিমেল আছে 3টি, এসসি আছে 71, আর মেল ফিমেল এটা ফিমেল আছে 11টি, হ্যাঁ, ওবিসি এ 33, মেল ফিমেল 6টি ফিমেল, ওবিসি বি 24টি মেল ফিমেল, 4টি ফিমেল, ইউআর পিএস এগুলো আছে, বাকি ইডাব্লিউএস 34টি, 5টি। তো আমি কিন্তু তোমাদের সম্ভাব্য কাট অফ কিন্তু তুলে ধরলাম 9, 10 এবং 11, 12 বাংলাতে কত নামতে পারে, অনেক তথ্যের উপর ভিত্তি করে আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। যদি তোমাদের মনে হয় যে না এটা সম্ভাব্য নয়, তাহলে তোমরা কমেন্ট করে অবশ্যই বলতে পারো, তোমাদের মতামত দিতে পারো।